মাদকের বিরুদ্ধে আমি জিরো টলারেন্স। যে আমি ওসি হিসাবে নাগরপুরে যতদিন থাকবো মাদক হারাম, কোনো এক্সকিউজ নাই। আমার কোনো ঊর্ধ্বতন কর্মকর্তা যদি আমাকে ফোন করে, আমি কোনো মাদকে কোনো আপোষ করবো না। প্রয়োজন মতো আমি চাকরি ছেড়ে চলে যাবো, থানা ছেড়ে থানায় চাকরি করবো না, কিন্তু মাদকে কোনো আপোষ করবো না আমি। এইটা আমার প্রতিজ্ঞা। আমি টাঙ্গাইল জেলা নাগরপুর থানায় যোগদান করি।
কোথায় জয়েন করেন?
যোগদান করার পর আমি একটা কথা ভালোভাবেই অনুমান করতে পেরেছি যে আপনারা দেখেছেন গত পাঁচই আগস্টের আগে পরে পুলিশের প্রতি মানবের একটা যে বিরূপ প্রতিক্রিয়া ছিল, আমার প্রথম টার্গেট ছিল যে মানুষের ভিতরে কিভাবে যাওয়া যায় এবং আমার যে পুলিশের একটা আস্থা, যে আমি আস্থাটাকে কিভাবে ফিরিয়ে আনবো, প্রথম কাজ আমি সেই লক্ষ্যে আমি কাজ করি। আমি নাগরপুর থানায় বারোটা ইউনিয়ন, প্রত্যেকটা ইউনিয়নের গ্রাম পুলিশ থেকে শুরু করে ইউনিয়ন পরিষদের মেম্বার, চেয়ারম্যান তাদেরকে ডাকি, সবার সাথে কথা বলি এবং সকল গণ্যমান্য ব্যক্তিবর্গ সমাজের বিত্তবান থেকে শুরু করে কৃষক পর্যন্ত সবার সাথে পর্যায়ক্রমে আমি তাদের সাথে কথা বলি এবং আমি নিজে আমি নিজে প্রত্যেকটা মানুষের দ্বারপ্রান্তে যাই এবং আমি এইখানে প্রত্যেকটা সামাজিক অনুষ্ঠান থেকে শুরু করে আমি বিভিন্ন প্রোগ্রামে, মসজিদ, মাদ্রাসায়, খেলাধুলায়, স্কুল কলেজে প্রত্যেকটা প্রোগ্রামে আমি অংশগ্রহণ করি এবং বিশেষ করে মাদকের বিরুদ্ধে আমি জিরো টলারেন্স। আমি আপনারা জেনে থাকবেন এবং এই এলাকার সাধারণ জনগণের কাছ থেকেও আপনার প্রশ্নগুলো উত্তর পাবেন। আমি বলে থাকি যে আমি ওসি হিসাবে নাগরপুরে যতদিন থাকবো মাদক হারাম এবং প্রতি মাসে আমি যোগদান করার পর তিন চারটা মামলা নিয়মিত রেকর্ড হয়। গাঁজা, ইয়াবা এবং হেরোইন আমি উদ্ধার করেছি। গত দুই দিন আগে আমি আটজন ধরেছি, পাঁচজন ব্যবসায়ীকে ধরেছি, তিনজন মাদক সেবন করে তাদেরকে ধরছি। মাদক সেবন করলেও আমার কাছ থেকে রেহাই নেই, আমি আদালতে পাঠাবো ইন্নুর মাধ্যমে, সিলিন্ডারের মাধ্যমে ভ্রাম্যমাণ আদালত করে। আর আমরা যেগুলো রিকভারি করব আমরা নিয়মিত মামলা দিয়ে আমরা আদালতে প্রেরণ করি। এইখানে বলা হয়েছে কোনো এক্সকিউজ নাই। আমার কোনো ঊর্ধ্বতন কর্মকর্তা যদি আমাকে ফোন করে, আমি কোনো মাদকে কোনো আপোষ করবো না। প্রয়োজন মতো আমি চাকরি ছেড়ে চলে যাবো, থানা ছেড়ে থানায় চাকরি করবো না, কিন্তু মাদকে কোনো আপোষ করবো না আমি। এইটা আমার প্রতিজ্ঞা। তো প্রত্যেকটা মানুষ, আমি বিভিন্ন প্রোগ্রামে গেলে আমি কিভাবে নাগরপুরে মানুষের আস্থাভাজন হয়েছি আপনারা জেনে থাকবেন। বলে থাকি যে আপনারা খেতে খামারে যারা কাজ করেন এবং বিত্তবান পর্যন্ত প্রত্যেক মানুষ আপনারা কোনো বিপদে পড়লে আমার কাছে আসবেন, আমি দরজা খুলে রাখি, মানুষ দায়ীকে আমি এনে কথা বলি, যার কারণে এই নাগরপুরে আমি মানুষের মন জয় করতে পেরেছি বলে আমি আশা রাখি। আপনারা সাধারণ মানুষের সাথে কথা বললেও বুঝতে পারবেন সেটা। আমি প্রত্যেকটা অনুষ্ঠানে বলে থাকি, কোনো নেতা, কোনো প্রভাবশালী লোক ধরে আমার কাছে আসতে হবে না। আপনারা স্বেচ্ছায়, আপনারা সমস্যায় পড়ছেন, আপনারা স্বেচ্ছায় আমার কাছে নিজে নিজে চলে আসবেন। দুই তিনটা ওয়ার্ড ভিত্তিক আমরা ওপেন হাউসদের মতন বিট পুলিশিং করি। বিট পুলিশিংয়ে স্থানীয় লোকজন থাকে, সর্বদলীয় লোক থাকে, এখানে নির্দিষ্ট কোনো পার্টি না, সর্বদলীয় সর্বদলীয় লোক থাকে। আমরা তাদেরকে নিয়ে সবার সামনে কথা বলি যে আইন শৃঙ্খলা মিটিং করে আসছি, ওইখানে সর্বস্তরের লোক ছিল, পাঁচ থেকে সাতশো লোক ছিল। আমরা মাদকের ব্যাপারে বলে আসছি, আমরা যদি ধরতে পারি কোনো ছাড় নাই, এবং যারা এটা সরবরাহ করেন, যাদের কাছ থেকে নিয়ে মাদক ক্রয় করে খায়, আমরা কাউকে ছাড়বো না। এবং সমাজ যাতে নিজের উদ্যোগে সচেতন হয়ে সমাজটা ঐক্যবদ্ধ হয়ে একসাথে যেন মাদকের বিরুদ্ধে লড়াকু একটা অভিযান করে, এই আশ্বাস আমি দিয়েছি যে মাদক যেই হোক সেবন করুক, বিক্রি করুক, ধরে আমাকে খবর দিবে, আমি যে ধরে নিয়ে আসবো, আইনের আওতায় এনে আমি আদালতে প্রেরণ করব। এন্ট্রি যে দিকটা, যেমন যেহেতু মাদক ইয়াবা বিশেষ করে আমাদের দেশে যেহেতু উৎপাদন হয় না, এটা মায়ানমারে উৎপাদিত হয়, তাহলে মায়ানমার থেকে যে এন্ট্রিটা কোন দিক দিয়ে এন্ট্রি হয় আমাদের দেশে, ওই এন্ট্রিগুলো যদি টোটালি বন্ধ করে দেওয়া যায়, কারণ ওইখান থেকে কারা আনতেছে, আমার মতো আপনার মতো ব্যক্তির আনতেছে, ওইখানে হাওয়ার উপরে বাইসে আসে না, ওই ব্যক্তিগুলা কারা, তাদেরকে চিহ্নিত যদি আমরা করতে পারি এবং ভালো চিহ্নিত করার পর তাদেরকে যদি আমরা আইনের আওতায় আনতে পারি, তাহলে আমার মনে হয় এটা সম্ভব।
এন্ট্রি প্রবেশ করার পথ ব্যক্তি আনতেছে,
এবং বিশেষ করে ইয়াবা এই বাংলাদেশে বন্ধ করতে হলে এন্ট্রি বন্ধ করতে হবে, এন্ট্রি বন্ধ করতে হবে।
এন্ট্রি বন্ধ করতে হবে। ইয়েস।
ধন্যবাদ।